আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে যে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করব আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনা আল্লাহ তাআলার কিছু পেয়ারা বান্দা কমেন্ট করছে, কমেন্টগুলো দেখেন। তারা আসলে মানুষের, আপনি যারা কমেন্ট করেন তাদেরকে আমি বলি, মেহেরবানি করে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমুতে আপনারা যদি কমেন্ট না করে আপনারা ইউটিউব চ্যানেলের ভিডিও নিচে কমেন্ট করেন, এর দ্বারা মানুষের কোরআনের প্রতি আগ্রহী তৈরি হয়, স্পৃহা তৈরি হয়, আন্তরিকতা তৈরি হয়, মহাব্বাত, কোরআনের প্রতি মহাব্বাত, ভালোবাসা তৈরি হয়। এই জন্য যারা কমেন্ট করছেন তারা আসলে ভালো মানুষ, হিতাকাঙ্ক্ষী। তবে হ্যাঁ, মেহেরবানি করে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই কমেন্টগুলো ইউটিউব ভিডিওর নিচে করবেন। কেন আমি তো জানি পবিত্র কোরআন, এটা আমি না, আল্লাহ পাক সৃষ্টি করছেন, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কোরআনের পাওয়ার আলাদাই, এইটা বলে শেষ করা যাবে না। যার যেরকম আল্লাহর প্রতি একিন থাকে, তাকওয়া থাকে, আল্লাহ তাকে টুকি সেই কি করেন, সাহায্য করেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আমার উপর অটলভাবে বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। তাহলে আপনি তারপর কোন অসুবিধা, ওয়াইয়াম সাসকাল্লাহু বিদুরিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়াইয়াম সাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ, আল্লাহ পাক যদি কোনো বান্দার মঙ্গল চান তো বাকি পৃথিবীর সব মানুষ এতটুকু মঙ্গল করতে পারবেন যতটুকু মঙ্গল আল্লাহ পাক তার ভালো রাখছেন। আর মানুষের এতটুকু বিপদে পালাতে পারবে যতটুকু তাকদিরে তার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবত রাখছে ততটুকু মুসিবতে মানুষের চেষ্টা করে পালাতে পারবে। তাহলে আল্লাহ পাক রব্বুল, আমরা দুনিয়ার তন্ত্র মন্ত্র, তান্ত্রিক, কবিরাজ, ওঝাবুদ্ধ এদের কাছে না যেয়ে আমরা যদি কোনো বিপদে সম্মুখীন হই তাহলে সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমরা কান্দাকাটি করি এবং তার পবিত্র কোরআন দিয়ে যদি আমরা তার কাছে সাহায্য চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতেও কামিয়াবি করবেন, পরকালও কামিয়াবি করবেন। এই জন্য মেহেরবানি করে এইভাবে যারা কমেন্ট করছে এরা আসলে ভালো মানুষ, এটা আমি স্বীকার করি, আমার হিতাকাঙ্ক্ষী। তবে হ্যাঁ, আমি অসুস্থতার কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এইভাবে আমাকে হোয়াটসঅ্যাপে, ইমুতে, মেসেঞ্জারে মেসেজ না করে আপনারা আমার ইউটিউব চ্যানেল নিচে করেন, যার দ্বারা উপকার হবে, মানুষ দেখে আরও স্প্রে হবে। আর এর দ্বারা আপনি হাদিস শরীফ আছে, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মধ্যে সওয়াব পায়। আপনার একটা কমেন্ট দেখে, আপনার একটা উক্তি দেখে, মন্তব্য দেখে সে কোরআনের প্রতি এগ্রি হলে এর জন্য আপনি সওয়াব পাবেন। আর এই চ্যানেলটা শুধু আপনাদের সেবার জন্য করা হয়েছে, আমি কোনো অর্থ উপার্জন করার জন্য করতেছি না। মেহেরবানি করে যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার আছেন তাদের সকলকে রেজিস্টার করবো, সবের উদ্দেশ্য ভিডিওকে শেয়ার, কমেন্ট, লাইক করে পাশে থাকবেন।
ঠিক আছে? এবং আমি অধমের জন্য দোয়া করবেন। আমি অসুস্থতার কারণে অনেক সময় আপনাদের সাথে কর্কশ ভাষা ব্যবহার করি, এভাবে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে মানুষ যখন অসুস্থ হয়ে যায় তার হিতাহিত জ্ঞান থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আপনাদের দোয়ার বরকতে এবং মানুষের দোয়ার বরকতে আল্লাহ পাক যেন আমাদের এহসান করছে, দয়া করছে, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি অধমের যে কিতাবগুলো লিখছি এগুলো যেন আপনাদের মাঝে আবার ছড়িয়ে দিতে পারি সেজন্য দোয়া করবেন। বিভিন্ন মানুষ বিভিন্ন কমেন্ট, বাজে কমেন্ট করে, যারা বাজে কমেন্ট করেন তাদের কাছে আমি বলবো, যারা আমাকে ফোন দিয়ে বারবার বিরক্ত করেন তাদের কাছে বলবো, মেহেরবানি করে আমাকে কেউ বিরক্ত করবেন না। যদি আমাকে বিরক্ত করেন, হয়রানি করেন, তাহলে ভাই এই কাজগুলো তো বন্ধ হয়ে যাবে। অনেক একটি এক এক আমল 2000, 3000, 4000, 5000, 10,000 টাকা বিক্রি করে, এই আমলগুলো আর পাবেন না আপনারা, আপনারা হাতছাড়া হয়ে যাবে। এর জন্য আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হলেন, অন্যকেও ক্ষতিগ্রস্ত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।